আমার কাছে একটি আইফোন 12 প্রো আছে, Face ID Repair করলাম।
ভাই Face ID পাচ্ছে?
জি জি, এই যে অ্যাকুরেট ভাবে।
ওকে, ওয়াও, এক চান্সে কিন্তু এখন আনলক হয়ে গেছে। দেখি তবে আরেকবার। ওকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একেবারে সরাসরি এখানে একটা অ্যাপেলের Face ID কিন্তু উনি ঠিক করলো, ঠিক করার পর এটা আনলক হয়েছে। ভাই কত টাকা লাগলো এটা?
এটা আমরা 2500 টাকা রাখছি।
মাত্র 2500 টাকা আইফোন 12 প্রোতে নাকি?
12 প্রো,
আচ্ছা, সো তার মানে হচ্ছে যদি কারো মোবাইলে এরকম Face ID জনিত সমস্যা হয় তাহলে আপনার কাছে আসলে 2500 টাকা দিলে ঠিক করে দিবেন, যদি 12 সিরিজ হয়।
হ্যাঁ 12 সিরিজ হলে 2500 টাকার মধ্যে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার অ্যাপেলের যে কোনো মোবাইলের যে কোনো ডিভাইসের Face ID গুলো খুব ইজিলি ঠিক করতে পারবেন। অনেকের মোবাইল থেকে যাদের অ্যাপেলের কিনা Face ID গুলো নষ্ট হয়ে যায় আপডেট দেওয়ার পর অথবা মোবাইলে সামহাউ যে কোনো ভাবে কিন্তু Face ID অনেকের নষ্ট হয়ে যায়, সো তাদেরকে আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার মোবাইলে যে কোনো Face ID গুলো ইজিলি Repair করতে পারবেন। আর তার জন্য আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে মোবাইল সেবা বিডি, আপনি দেখতে পাচ্ছেন। আর এই মোবাইল সেবা বিডিতে যখন আপনি আসবেন একেবারে কম খরচে যে কোনো মডেলের আপনার আইফোন এক্স থেকে শুরু করে আপনার 16 প্রো ম্যাক্স পর্যন্ত যে কোনো সিরিজের যে কোনো মডেলের Face ID ঠিক করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা আইফোন 12 প্রো আছে, আর আজকের ভিডিওতে কিন্তু এই 12 প্রোটা আমরা ঠিক করে দেখাবো কিভাবে ঠিক হয়। এবং Face ID কিন্তু মানে জাস্ট ইনস্ট্যান্ট, আপনি আসবেন 5 থেকে 10 মিনিট সময় লাগবে, আপনার Face ID সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এবং কত টাকা খরচ পড়বে সেটা কিন্তু আপনাদেরকে জানানো হবে আজকের এই ভিডিওতে। আর তাদের যেই সার্ভিস সেন্টার, সেই সার্ভিস সেন্টার কিন্তু বর্তমানে দুইটা আছে, দুইটাই হচ্ছে ইস্টার্ন প্লাজা, এটা হচ্ছে লেভেল 5-এ, একটা হচ্ছে 57-58 নম্বর দোকান এবং একটা হচ্ছে 60 নম্বর দোকান। সো তাদের ফোন নাম্বার থেকে শুরু করে সবকিছু দেওয়া থাকবে। তো চলুন এখন কথা বাড়াচ্ছি না, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি আপনার আইফোনের যে কোনো ধরনের Face ID গুলো খুব ইজিলি সলিউশন করতে পারবেন। তো ঠিক আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে আপনাদেরকে অ্যাপেলের Face ID চেঞ্জ করার জন্য যেখানে নিয়ে আসছি সেটা হচ্ছে মোবাইল সেবা বিডি। আর এইখানে আসলে কিন্তু আপনি অ্যাপেলের যাবতীয় সকল ধরনের সমস্যা খুব সহজে সমাধান করতে পারবেন। বিশেষ করে Face আইডিটা কিন্তু তারা আপনাকে খুব কম খরচে করে দিবে। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে সৌরভ ভাই আছে। সৌরভ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনাদের এখানে কি শুধু Face ID সমস্যা সমাধান করেন?
ভাইয়া আইফোনের রিলেটেড যত সমস্যা আছে সব সমস্যা পাবেন, সমাধান পাবেন আপনাদের মোবাইল সেবা বিডিতে।
আচ্ছা, কি কি ধরনের সমস্যার সমাধান করেন?
আপনার আইফোনের গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন এই ধরনের সমস্যা, অথবা আপনার ডিসপ্লে চেঞ্জ যদি করতে চান, Face ID, iPhone related যে কোনো সমস্যার সমাধান আমাদের মোবাইল সেবা বিডিতে আছে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা, সো আপনাদের এখানে দেখা যায় আইফোন প্লাস স্যামসাং দুইটাই তো মানে দক্ষ লোক আছে এখানে না?
জি জি, আর শুধু স্যামসাং না ভাই, অ্যান্ড্রয়েডের সকল ফোন, হ্যাঁ, ওপো, ভিভো, রিয়েলমি, ওয়ানপ্লাস, যে কোনো সমস্যার সমাধান মোবাইল সেবা বিডিতে আছে ভাইয়া।
জি হ্যাঁ, হুম হুম মোবাইল সেবা বিডিতে অল টাইম পেয়ে যাবে।
জি জি
আচ্ছা, তো ভাই আইফোনের এক্সপার্ট কি আছে আপনাদের এখানে?
ভাই, আইফোন এক্সপার্ট আমাদের আছে, আমাদের টেকনিশিয়ান জাকারিয়া আছে।
জাকারিয়া ভাই না?
জি
আচ্ছা, তো আমরা জাকারিয়া ভাইয়ের সাথে কথা বলে জেনে নেই নাকি যে কত কি খরচ পড়বে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি আইফোন Face ID র যে Face ID তো অনেকটা মডেলের অনেক ধরনের প্রাইস থাকে, আপনি ওর সাথে কথা বলে রিলেটেড মানে কিভাবে সমাধানটা হয় এটা জেনে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাকারিয়া ভাই আছে। আর জাকারিয়া ভাই হচ্ছে মেইনলি Face ID গুলো খুব সহজেই কিন্তু উনি সমাধান করতে পারে, ঠিক না ভাই?
জি ভাই,
আচ্ছা, তো ভাই Face ID গুলো কোন কোন মডেলে আপনি সমাধান করেন?
আইফোন এক্স থেকে নিয়ে 16 প্রো ম্যাক্স পর্যন্ত Face ID Repair হয়, 11 প্রো ম্যাক্স পর্যন্ত দেখা যায় 2000 থেকে 2200 টাকার মধ্যে কাজ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এর উপরে গেলে দেখা যায় 12 সিরিজ আপনার 2500 টাকার মতো রাখতেছি। আর এর উপরে গেলে দেখা যায় যে 13 সিরিজ থেকে নিয়ে 16 প্রো ম্যাক্স পর্যন্ত এগুলো একটু হাই কনফিগারেশন, তো দেখা যায় এগুলোতে আপনার একটু খরচটা একটু বেশি পড়ে, বাট কন্ডিশন বুঝে আপনার ফোনে কি সমস্যা হয়েছে ওটা দেখে আমি একুরেট প্রাইসটা বলতে পারবো।
আচ্ছা, হুম, হ্যাঁ
তো দেখা যায় 3000, 3500, 4000 টাকাও পড়তে পারে, বা এর থেকে একটু বেশি হইতে পারে বা কম হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ভাই, Face ID টা নষ্ট হয় কেন একটু সেটা বলেন তো।
এটা মূলত বেশিরভাগ আমরা কমপ্লেন পাই হলো ওয়াটার ড্যামেজ, আপডেট সমস্যা, দেখা যায় হাত থেকে ড্যামেজ, এই তিন চারটা সমস্যার কারণে বেশিরভাগ Face ID সমস্যাটা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে Face ID টা নষ্ট হয়ে যায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটা চিপ বসায় দেন Face ID তে, যাতে করে Face ID টা আবার রান করে।
আবার আনতে
আচ্ছা, তো দেখা যায় কারো যদি Face ID টা নষ্ট হয়ে যায়, আপনি যদি তাকে Face ID চেঞ্জ করে দেন, তাহলে কি তার আগের Face ID থাকবে নাকি নতুন করে দেওয়া লাগবে?
হ্যাঁ, আগের Face ID থাকবে, আবার নতুন করে দিতে পারে, এটা তো কোনো সমস্যা নেই। এটা তো না না, ডাটা মোছার কোনো সমস্যা
আচ্ছা, মানে হচ্ছে আগের ডাটা মুছবে না তো? মানে হচ্ছে অনেক সময় এমন এমন হয় যে নতুন করে Face ID আপনি বসাই দিলেন, কিন্তু এখন দেখা যায় আগের Face ID টা চাচ্ছে বা আগের মালিকের Face ID, এরকম কিছু করবে নাকি?
না, না না না, এরকম কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সে চাইলে একেবারে নতুন করে Face ID বসাইতে পারবে।
হ্যাঁ, নতুন করে Face ID বসাতে পারবে, সব কিছু নতুন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তখন তো দেখা যায় সেটা দিয়ে যাবতীয় সকল ধরনের কাজ করা যাবে, যেমন অ্যাপ স্টোর চালানো বা যত ধরনের লকের কাজ আছে, আনলকের কাজ আছে, সবকিছুই তো করা যাবে ওইটা দিয়ে।
আপনি একটা নতুন ফোন থাকা অবস্থায় যা যা করতে পারতেন সেম, কোনো জায়গায় আটকাবেন না, সেম সব কাজ করা যাবে, অ্যাপ সব কাজ করা যাবে Face ID দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কাজ করা যাবে একেবারে Face ID দিয়ে। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, যারা কিনা চাচ্ছেন মেইনলি Face ID টা চেঞ্জ করবেন, তারা কিন্তু অবশ্যই জাকারিয়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই, এক্স আর 11 এর প্রাইসটা কত বললেন একটু বলেন তো আবার?
2000 থেকে 2200 টাকার ভিতরে হয়ে যায়, 2200 টাকা।
2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে হয়ে যাবে নাকি?
আর 12 সিরিজ 2500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এর উপরে 13 সিরিজ থেকে নিয়ে 16 প্রো ম্যাক্স পর্যন্ত ওটা কন্ডিশন বুঝে যায়।
হ্যাঁ, কন্ডিশন, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
অনেক সময় দেখা যায় ড্যামেজ খুব খারাপ হলে একটু প্রাইস বেশি পড়ে, সময় লাগে অনেক, 2-2.5 ঘন্টা সময় লাগে। তো আমরা তো কাস্টমারের সামনেই কাজটা করি, তো কাস্টমার যদি আসে আমাদের সামনে বইসা দেখতে পারবো যে আমরা কি কাজটা করতেছি, কতক্ষণ সময় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তো এইখানে ওটা কন্ডিশন বুঝে আসলে একটা প্রাইস হয়, দেখা যায় 3000, 3500, 4000 এরকমের ভিতরে হয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, Face ID ঠিক হয় তো 100%?
হ্যাঁ, ঠিক হয়, 100% 100% ঠিক, না সমস্যা নেই।
100% ঠিক হয়, কোনো সমস্যা হয় না?
যেমন দেখতে পাচ্ছেন আমার কাছে একটি আইফোন 12 প্রো আছে, এটা আমরা মাত্র Face ID Repair করলাম।
হ্যাঁ,
তো চলুন দেখুন আমরা কাজটা কিভাবে করছি।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে Face ID Repair করছেন নাকি?
হ্যাঁ, Face ID Repair মাত্র Repair করলাম।
আচ্ছা আচ্ছা, সো এখন হচ্ছে আমরা দেখবো দর্শক বন্ধুরা আসলে এটাতে Face ID পাই কিনা। ভাই, Face ID পাচ্ছে?
জি জি, এই যে অ্যাকুরেট ভাবে আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে হয়েছে, দেখি তো এটা এখন আনলক হয় কিনা।
হ্যাঁ, ওকে।
ওকে, ওয়াও, এক চান্সে কিন্তু এখন আনলক হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি তো আরেকবার। ওকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একেবারে সরাসরি এখানে একটা অ্যাপেলের Face ID কিন্তু উনি ঠিক করলো, ঠিক করার পর এটা আনলক হয়েছে। ভাই কত টাকা লাগলো এটা?
এটা আমরা 2500 টাকা রাখছি
মাত্র 2500 টাকা আইফোন 12 প্রোতে নাকি?
12 প্রোতে,
অনলি 2500 টাকার মধ্যে এটা ফুল ওকে হয়ে গেছে।
কাজ কমপ্লিট। ওকে,
আচ্ছা, সো তার মানে হচ্ছে যদি কারো মোবাইলে এরকম Face ID জনিত সমস্যা হয় তাহলে আপনার কাছে আসলে 2500 টাকা দিলে ঠিক করে দিবেন, যদি 12 সিরিজ হয়।
হ্যাঁ, 12 সিরিজ হলে 2500 টাকার মধ্যে কাজ হয়ে যাবে,
হ্যাঁ, 2500 টাকার মধ্যে কাজ হয়ে যাবে। আর যদি আগের সিরিজ হয় তাহলে 2000 থেকে 2200 টাকা পর্যন্ত।
2000 থেকে 2200 টাকার
আচ্ছা, আর যদি 14 Pro, 14 Pro Max ওগুলো হয় তাহলে 3 থেকে 3,500 টাকা।
ওগুলো 3 থেকে 3,500 টাকা বা কন্ডিশন বুঝে আসলে।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রবলেম বুঝা, অনেকের দেখা যায় সেন্সরটাই ড্যামেজ হয়ে যায়।
প্রবলেম বুঝে কি, হ্যাঁ, সেন্সর ড্যামেজ হয়ে যায়, ওখানে দেখা যায় কিছু করা যায় না, ওখানে খরচ বেশি হয়, একটু
হ্যাঁ, আচ্ছা, তখন খরচ বেশি লাগে, তখন পুরো সেন্সরটা চেঞ্জ করা লাগে নাকি?
সেন্সর চেঞ্জ করা লাগে।
আচ্ছা, সো যদি কারো সেন্সর ড্যামেজই হয়ে যায় ওইটা কি রকম খরচ পড়তে পারে আনুমানিক?
ওইটা দেখা যায় 4 থেকে 4,500 টাকা খরচ করে দেয় ওইটা।
আচ্ছা, মানে খরচটা কি ডাবলের মতো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, একটু খরচটা বাইরে যায়।
আচ্ছা আচ্ছা, খরচটা বেড়ে যাবে। আচ্ছা, কিন্তু কাজ করবে তো একুরেট।
হ্যাঁ, কাজ আসলে করবে।
আচ্ছা, মানে আবার এমন হবে না তো ভাই যে আপনি একটা Face ID দিলেন অন্য কারোর চেহারা খুলে গেল, এমন হবে না তো?
না না, এরকম হবে না। এই যে বললাম তো আপনাকে শুরুতে বললাম যে একটা ফোন নতুন থাকা অবস্থায় যেইভাবে ইউজ করছেন আপনি সেম টু সেম ওইভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, মোবাইলটা যে আপনি খুলে লাগাবেন ফিনিশিংটা কি ঠিক থাকবে কিনা ভাই?
ফিনিশিংটা একবারে যদি আপনার ফোন আগে খোলা না হয়, আমরা যেইভাবে খুলছি ওইভাবে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম মানে দেখে কেউ বুঝবে না যে মোবাইল কখনো খোলা হয়েছে।
বোঝার তো কোনো রাস্তাই নেই যে এটা ফোনে গেছে।
আচ্ছা, এটা কি কোনো ওয়ার্নিং আসবে যে Face ID টা খোলা হয়েছে কখনো?
না না, কিচ্ছু করবে না, কিচ্ছু আসবে না।
কোনো ওয়ার্নিং শো করবে না তো? আচ্ছা, Face ID ওই জায়গায় মানে কালো হয়ে থাকবে না তো, সম্পূর্ণ গ্রিন থাকবে তো না?
না না, কিচ্ছু হবে না, যেরকম থাকে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, যা কিনা চাচ্ছেন বর্তমানে আপনি আপনার ফেস আইডিটা ঠিক করবেন, তারা কিন্তু চাইলে এইভাবে ভাইয়ের কাছ থেকে আপনার খুব সহজেই ফেস আইডিটা আপনার ঠিক করতে পারবেন। ভাই, আপনাদের লোকেশনটা একটু আরেকবার বলে দেন আমাদেরকে।
ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/57, 58 এবং 60 নম্বর দোকান,
জি, আচ্ছা, 5/57, 58 এবং হচ্ছে 60 নাম্বার দোকান নাকি?
60 নম্বর দোকান।
আচ্ছা, আমি একটু দোকানটা আপনাদেরকে আরেকবার দেখাই দিই। এটা হচ্ছে আপনাদের দোকানটা মোবাইল সেবা, এটা হচ্ছে 57, 58 এবং আরেকটা হচ্ছে ওনাদের 60 নাম্বার দোকান। আপনি চাইলে কিন্তু দুইটার যে কোনো একটা দোকানে আসতে পারবেন আপনার Face ID ঠিক করার জন্য।